অতীতের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ দামের নতুন রেকর্ড গড়ল মূল্যবান ধাতু সোনা। বৃহস্পতিবার এক ধাপে ভরি প্রতি ষোলো হাজার দুইশো তেরো টাকা বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ফলে প্রতি ভরি সোনার দাম বেড়ে হয়েছে দুই লাখ ছিয়াশি হাজার টাকা। সোনার নতুন এই দাম বৃহস্পতিবার সকাল দশটা পনেরো মিনিট থেকে কার্যকর হয়েছে। দাম বাড়ার এই গতি অব্যাহত থাকলে খুব অল্প সময়ের মধ্যে দেশের বাজারে স্বর্ণের দাম তিন লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। গত মঙ্গলবার ভালো মানের এক ভরি স্বর্ণের দাম পাঁচ হাজার দুশো উনপঞ্চাশ টাকা বাড়ানো হয়। এরপর গতকাল বুধবার ভরিতে বাড়ানো হয় সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা। তাতে প্রতি ভরি স্বর্ণের দাম হয়েছিল দুই লাখ উনসত্তর হাজার সাতশো আটাশি টাকা। এবার এক লাফে ষোলো হাজার টাকার বেশি বেড়ে অতীতের সব রেকর্ড ভেঙে সর্বোচ্চ দামের নতুন রেকর্ড সৃষ্টি হল। এর আগে কখনো এক লাফে এত টাকা বাড়েনি। এছাড়া একুশ ক্যারেট মানের প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে হয়েছে দুই লাখ বাহাত্তর হাজার নশো ছিয়ানব্বই টাকা। আর আঠারো ক্যারেটের প্রতি ভরির দাম বেড়ে হয়েছে দুই লাখ তেত্রিশ হাজার নয়শো আটানব্বই টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরির দর বেড়ে হয়েছে এক লাখ তিরানব্বই হাজার উনচল্লিশ টাকা। করোনা মহামারীর পর গত পাঁচ বছরে দেশে ও আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম দ্রুত বেড়েছে। দেশের বাজারে দুই হাজার তেইশ সালের একুশ জুলাই প্রথমবারের মতো স্বর্ণের ভরি এক লাখ টাকা ছুঁয়েছে। এরপর গত বছরের ফেব্রুয়ারিতে দেড় লাখ এবং অক্টোবর মাসে দুই লাখ টাকার মাইলফলক অতিক্রম করে। চলতি বছরের গত বৃহস্পতিবার আড়াই লাখ টাকার সীমা অতিক্রম করার পর আজ দাম পৌঁছেছে প্রায় দুই লাখ ছিয়াশি হাজার টাকায়। স্বর্ণের দাম বাড়ানোর পাশাপাশি রূপার দামও বাড়ানো হয়েছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম আটশো ষোলো বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে আট হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। এছাড়া একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম সাতশো আটান্ন টাকা বাড়িয়ে আট হাজার একশো পঁয়ষট্টি টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম ছয়শো একচল্লিশ টাকা বাড়িয়ে ছয় হাজার নয়শো আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম চারশো সাতষট্টি টাকা বাড়িয়ে পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার পূর্বাভাস অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে বিশ্ব বাণিজ্যে অনিশ্চয়তা তৈরি হওয়ায় স্বর্ণের দাম শীঘ্রই প্রতি আউন্স সাত হাজার ডলারে পৌঁছাতে পারে। এই পরিস্থিতিতে দেশের বাজারে স্বর্ণের দাম আরও বাড়ার আশঙ্কা করছে সংশ্লিষ্টরা। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.